নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। হাতে কি দেখছেন তো, চিংড়ি মাছের মালাইকারি। আজকের এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজেই কিভাবে অল্প উপকরণে বাড়িতে চিংড়ি মাছের মালাইকারি রান্না করবেন, ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। তাহলে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। এবার উনুনের ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, পুকুরের জ্যান্ত চিংড়ি মাছ জাল ফেলে ধরা হয়েছে, বিভিন্নটা বিভিন্ন রকম সাইজে। নারকেলটা ভেঙে নিয়েছি, এবার কুড়িয়ে নেবো। আজকে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। চিংড়ি মাছের মালাইকারির জন্য মুটি পেঁয়াজ নিয়েছি, দেশি পেঁয়াজ, দেখুন ছোট্ট ছোট্ট পেঁয়াজ। এগুলো কিন্তু টেস্ট খুব ভালো লাগে, তাই জন্য আজকে এই পেঁয়াজই ব্যবহার করব। গরম জলে নারকেল বাটাটা ভিজিয়ে রেখেছি, তারপরে দুধটা বার করে নেবো ভালো করে ছেঁকুনির সাহায্যে। ভিডিওটা দেখতে থাকুন, অন্যরকম পদ্ধতিতে আজকে চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো, পুকুরের চিংড়ি মাছ। ছেঁকুনি আর চামচের সাহায্যে দেখুন বড় ধরনের একটা ছেঁকুনি নিয়েছি, দুধটাকে বার করে নিচ্ছি। আপনারা অন্য কিছুর সাহায্যেও বের করে নিতে পারেন, সুতির কোনো কাপড়ের সাহায্যে। আমার বাড়িতে বড় ছেঁকুনি ছিল, তাই আমি এটাই ব্যবহার করেছি। উষ্ণ গরম করে নিয়েছিলাম নারকেলের দুধটা। ছেঁকে নেওয়ার পরে তার মধ্যেই পাউডার দুধটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধটা ঢেলে দিচ্ছি নারকেলের দুধের মধ্যে। দেখুন চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবেন, দলা পাকিয়ে থাকলে কিন্তু একদম ভালো লাগবে না খেতে। সুন্দর করে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে, বা ব্লেন্ডার দিয়েও ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন, তাতে সুন্দর আসবে। দুরকম দুধ ব্যবহার করলাম যাতে টেস্টটা একটু অন্যরকম হয় আর ভালো লাগে। এদিকে দেখুন পেঁয়াজগুলো ছাড়ানো কমপ্লিট। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেট করে তরকারিতে দিলে বেশ তরকারিটা খুব গ্রেভি হয়, খেতেও ভালো লাগে। পেঁয়াজগুলো এরকম পদ্ধতিতেই ভালো করে গ্রেট করে নেবেন বন্ধুরা, তাহলে ভালো লাগবে। ছোট ছোট পেঁয়াজ একে একে গ্রেট করে দেখুন বন্ধুরা, আমার গাছে কি সুন্দর ড্রাগন জবা হয়েছে, পুরো অরেঞ্জ কালার। আজকে তিনটে ফুটেছে, তাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। কেমন লাগলো ফুলটা অবশ্যই জানাবেন। আর এদিকে আছে লিলি ফুল, পদ্ম, খুব সুন্দর দেখতে, পুরো হালকা অরেঞ্জ কালার। ফুল দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধু। এই দেখুন বন্ধুরা, এই যে কাঠিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে দিয়ে একটু ভালো করে এ মাথা মাথা করে আটকে দেব।
এইরকম করে নেব। এইভাবে কাঠি দিয়ে লম্বা করে একটু আটকে দেব, দেখুন, যাতে চিংড়ি মাছটা গুলিয়ে ছোটো না হয়ে যায়। লম্বা লম্বা থাকলে একটু খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর আমার ছেলে তো আজকে খুব খুশি হবে দুপুরের মেনুতে। সব চিংড়ি মাছগুলো একে একে এরকম করে নেব। পুকুরের চিংড়ি তো, তাই বিভিন্ন রকম সাইজ, ছোট বড় মাঝারি। চিংড়ি মাছগুলো একটু ম্যারিনেট করে নিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে। আর এবার একটু হালকা করে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি উনানে, কড়া গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেলটা একটু কড়ার মধ্যে বিছিয়ে দেবো। এই যে ডালগুলো দিয়ে দিচ্ছি দুটো। বেশিক্ষণ ভাজবো না, একটা একটা পিস 30 সেকেন্ড মতো করে ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজলে খেতে খুব একটা ভালো লাগে না। একটা পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। দেখুন কি সুন্দর রঙটা হয়েছে। চিংড়ি মাছের মালাইকারি কিন্তু আর গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এদিকে পেঁয়াজ বাটা নিয়েছি, আদা বাটা আর জিরে মরিচ বাটা। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু কষিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারিতে খুব বেশি তেল ব্যবহার করবেন না, খেতে খুব একটা ভালো লাগে না। তেলটা একটু সীমিত পরিমাণ ব্যবহার করবেন, কারণ চিংড়ি মাছের মাথাতে প্রচণ্ড ঘি থাকে তো, ওগুলোই তরকারিতে আলাদা টেস্ট আনে। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব।
চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে চিংড়ি মাছের উপরেই জিরে মরিচ বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে নেবো, বেশি কষানোর দরকার নেই, যেহেতু মশলা একদম কষা রেডি। একটু নাড়াচাড়া করেই নারকেলের দুধটা দিয়ে দেবো। একটু ফুটতে দেবো। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেবেন। আমি কোনো ঢাকা ব্যবহার করিনি, একদম আঁচটা একটু জোরে দিয়ে ফুটিয়ে নেব। দেখুন ফেনাটা কত সুন্দর উঠেছে আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে। আজকে যা লাগবে না গরম গরম ভাত আর মালাইকারি, পুরো দুপুরটা জমজমা। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার নামিয়ে দেবো। কাবাবের মতো খাচ্ছে চিংড়ি মাছের মালাই। কাঠিটা খুলে ফেলো। সার্থক খেতে বসে গেছে কিন্তু। হ্যাঁ শুরু করো।
রান্নাটি খুব ভালো হয়েছে। যদি তোমাদের সামনে ভালো লাগে এটা, ওই জন্য তোমরা বানিয়ে খাবে, না ভালো লাগলে তোমরা খাবে না।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর যারা নতুন চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা করে দাও সার্থক, টাটা করে দাও।
Tata, bye bye.
Tata, এখন খেতে ব্যস্ত।